আগে থেকে ঠিক করা সূচি অনুযায়ী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সপ্তম দফা ভোটের প্রচার শেষ করে রওনা দেন কন্যাকুমারীর উদ্দেশ্যে। আপাতত রাজনীতি নিয়ে আর মাথা ঘামাতে চান না। শেষ দফার ভোট প্রচার শেষ করেই ধ্যানে বসেছেন তিনি। কন্যাকুমারীর বিবেকানন্দ রকে এক টানা ৪৫ ঘণ্টা ধরে ধ্যান করবেন প্রধানমন্ত্রী, এমনটাই খবর। জানা গিয়েছে সপ্তম দফা ভোট পর্ব মেটার পরই ধ্যান ভঙ্গ হবে মোদীজির। তবে প্রধানমন্ত্রীর এই টানা ৪৫ ঘণ্টা ধ্যানমগ্ন থাকা নিয়ে ইতিমধ্যেই দেশবাসীর মনে নানান প্রশ্ন দেখা দিয়েছে। কিভাবে ধ্যান করবেন প্রধানমন্ত্রী, কি খাবেন, নাকি ৪৫ ঘণ্টা উপবাসে থাকবেন তিনি? এই সমস্ত হাজারো কৌতূহল জন্ম দিয়েছে দেশবাসীর মনে। আসুন জেনে নেওয়া যাক প্রধানমন্ত্রীর ধ্যান পর্বের নানান খুঁটিনাটি। শেষ দফার প্রচার শেষ করার পর বৃহস্পতিবার সন্ধেবেলাতেই বিবেকানন্দ রক মেমোরিয়ালের ধ্যান মণ্ডপমে ধ্যানে বসেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপর থেকে কেটে গিয়েছে প্রায় ১৫ ঘণ্টা। শুক্রবার সকাল ১০টা নাগাদ প্রথম প্রকাশ্যে আসে প্রধানমন্ত্রীর ধ্যানে বসার ছবি। সূত্রের খবর, বৃহস্পতিবার বিকেল ৫:৩০ নাগাদ হেলিকপ্টারে করে কন্যাকুমারীতে নামেন প্রধানমন্ত্রী। এরপর সেখান থেকে কনভয় করে তিনি পৌঁছে যান ভগবতী আম্মান মন্দিরে। এদিন প্রধানমন্ত্রীর পরনে ছিল দক্ষিণ ভারতীয় কায়দায় পরা সাদা ধুতি এবং সাদা চাদর। ভগবতী আম্মান মন্দিরে বিগ্রহ প্রদক্ষিত করার পর মোদিজি হাতে নেন প্রদীপের তাপ। ওই মন্দিরের পুরোহিতরা তার হাতে তুলে দেন ভগবতী আম্মানের বিগ্রহের ছবি। সেখান থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যান কন্যাকুমারীর রক মেমোরিয়ালে। সেখানেই প্রথম তিনি রামকৃষ্ণ, সারদা দেবী এবং বিবেকানন্দ ছবিতে প্রণাম করেন। এরপরই ধ্যানে বসেন তিনি। জানা গিয়েছে ৩০শে মে সন্ধে থেকে ১লা জুন সন্ধে পর্যন্ত ধ্যানমগ্ন থাকবেন নরেন্দ্র মোদী, যে কারণে শনিবার পর্যন্ত ওই এলাকায় যেতে পারবেন না পর্যটকরা। পাশাপাশি সাগরে বেসরকারি নৌকা চলাচলও নিষিদ্ধ করা হয়েছে এই দুদিন। এছাড়াও কন্যাকুমারী জেলায় মোতায়েন করা হয়েছে ২০০০ পুলিশকর্মী। সূত্রের খবর, বৃহস্পতিবার সন্ধ্যে ৬টা ৪৫ মিনিটে ধ্যানে বসেন প্রধানমন্ত্রী। আগামী ৪৫ ঘন্টা তিনি একবারও ধ্যান মণ্ডপ থেকে বের হবেন না, এমনকি এই সময় কোনো অন্নও গ্রহণ করবেন না তিনি। এই ৪৫ ঘন্টা সম্পূর্ণ তরল ডায়েটের উপরই থাকবেন তিনি। এই সময় তিনি ডাবের জল, আঙুরের জুস এবং অন্যান্য পানীয় গ্রহণ করবেন। এমনকি এই দুদিন তিনি সম্পূর্ণ মৌনব্রতও পালন করবেন। আপাতত মোদিজির এই ধ্যান নিয়ে সারা দেশের কৌতূহল তৈরি হয়ে রয়েছে। Bureau report, Ritam Bangla.